বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জান্নাতুন নাইমা ময়মনসিংহ থেকে বলছি। ফজরের নামাজ শেষ করেই মা তার আদরের সন্তানের খাবার রেডি করতে টিফিন বানাতে যায়। বাচ্চারা সকালে ঘুম থেকে উঠতেই চায় না, জোর করে ঘুম থেকে উঠিয়ে খাবার খাইয়ে স্কুলে পাঠায়। মা নিজ হাতে বাচ্চাকে খাইয়ে দিল, ব্যাগ গুছিয়ে দিল, স্কুল ড্রেস পরিয়ে দিল, মজার টিফিন সাথে দিয়ে দিল। মা কি জানতো যে তার বাচ্চার আজকেই শেষ দিন? মা আদর করে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিল। স্কুল হলো একটা নিরাপদ জায়গা, সেখানেই যদি এমন বিপদ হয় তাহলে আমরা যাব কোথায়? স্কুল ছুটির ঠিক আগ মুহূর্তে এমন একটা ভয়াবহ ঘটনা ঘটবে তা আমাদের কারো কাম্য নয়। কোমলমতি শিক্ষার্থীদের উপর এত বড় একটা গজব আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। চারদিকে শুধু চিৎকার আর আর্তনাদ, সন্তানহারা মায়েদের চিৎকার যেন সারা দেশ কাঁদছে। এমন দিন দেখব আমরা কেউ আশা করিনি। কোনো কোনো মায়েরা তার আদরের সন্তানের লাশও খুঁজে পাচ্ছে না। সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাই আমাদের জানা নেই। তবে মহান আল্লাহ পাক যেন সকল সন্তানহারা পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমিন। এটা যান্ত্রিক ত্রুটি কিনা জানি না, তবে যারা এ দায়িত্বে আছে তাদের আরও সচেতন হতে হবে। এই অগ্নিকাণ্ডে দুর্ঘটনা হয়, এগুলো বেশিরভাগই আমাদের হাতের কামাই। মাইলস্টোন স্কুলের সকল বাচ্চা, অভিভাবক, শিক্ষক ও পাইলট সহ যারা আগুনে পুড়ে মারা গেছেন তাদেরকে আল্লাহ পাক যেন শহীদি মর্যাদা দান করেন। আমিন। বিমান বিধ্বস্ত হওয়ার পরও পাইলট তৌকিরের মা ও স্ত্রী সহ সবাই আশা করেছিলেন চিকিৎসার পর হয়তো বা সুস্থ হয়ে বাড়ি ফিরবেন। কিন্তু এক বিমানে ছেলের আকাশ জয় দেখবে বলে যে আশায় বুক বেঁধেছিলেন তারা, সেই আকাশ থেকে হেলিকপ্টারে ছেলের মরদেহ নেমে আসবে স্বপ্নেও ভাবেনি এই বাবা মা। 21শে জুলাই উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুলের উপর নিয়ন্ত্রণ হারিয়ে বিমান নিয়ে বিধ্বস্ত হন পাইলট তৌকির ইসলাম। এই ঘটনায় কোমলমতি শিক্ষার্থীদের মৃত্যুর সংখ্যা বেড়েই চলেছে। এক শোক পেরিয়ে উঠতে না উঠতেই আরেক বিপদ এসে আমাদের মাঝে হাজির। ছোটবেলায় সব বাচ্চারাই বিমান আকাশে উড়তে দেখলে দৌড় দিয়ে গিয়ে যত দূর দেখা যায় তাকিয়েই থাকে বিমানের দিকে। এই বিমানই যে তাদের উপর কাল হয়ে আসবে ভাবতেও পারেনি। সর্বশেষে এটাই বলবো, হে আল্লাহ, আপনি এই বিমান দুর্ঘটনায় নিহত পাইলট এবং মাইলস্টোন স্কুলের কোমলমতি শিক্ষার্থীদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন।